আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে অষ্টম অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রাবলী সূত্রাবলী নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা আমাদের Technique Publication এর ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সূত্রগুলো দেখি কি বলেছে। অষ্টম অধ্যায়ের সূত্রগুলো অত বেশি সূত্র নাই, কিছু কম সূত্র রয়েছে ম্যাথ করার জন্য, কারণ এখানে ম্যাক্সিমাম সময় তোমার অষ্টম অধ্যায় থেকে আমরা চিত্র আঁকতে আঁকতে হয় পরীক্ষার ম্যাক্সিমাম টাইমে দেখবা গ হতে চিত্র আঁকতে হয়, কিছু অল্প সূত্র রয়েছে এবং দুই একটা টাইপ ম্যাথ রয়েছে, তাহলে আমরা এই অধ্যায়টা পারবো। তো দেখো এখানে প্রথম সূত্র রয়েছে F by R by two, F equals to R by two. F মানে হচ্ছে ফোকাস দূরত্ব, দেখো ফোকাস দূরত্ব, আর মানে বক্রতা ব্যাসার্ধ, অর্থাৎ আয়নার মধ্যে একটা বক্রতা ব্যাসার্ধ রয়েছে সেটা হচ্ছে আর। তাহলে ফোকাস দূরত্ব একক কি হবে বলতো? দূরত্ব বললে সেটা মিটার হবে, আর মাত্রা কি হয়ে যাবে বলতো? এল হয়ে যাবে, মাত্রা এল, দূরত্ব কিন্তু মিটার। দেখো ঠিক আছে। আচ্ছা আরেকটা সূত্র আছে দূরত্ব সূত্র, যদি সেম কথা বলি তাহলে one by V plus one by equals to one by F. V মানে হচ্ছে বিম্বের দূরত্ব, ইউ মানে বস্তু দূরত্ব, আর এফ মানে ফোকাস দূরত্ব। তাহলে দেখো সবগুলো দূরত্ব, বস্তু দূরত্ব, বিম্বের দূরত্ব, আর এফ মানে ফোকাস দূরত্ব। আমরা আগেই লিখেছি যে ফোকাস দূরত্ব এফ মানে, তাহলে মিটার মিটার আর একক কি এল, এল হয়ে যাবে। এবার আসো বিবর্ধন, এ মানে হচ্ছে কি বলতো বিবর্ধন, অর্থাৎ বস্তুর থেকে বিম্বটা কত গুণ বড় হবে, এটি হচ্ছে বিবর্ধন। তাহলে এই জায়গায় দেখো সূত্র হচ্ছে এটা হচ্ছে বিম্বের দৈর্ঘ্য, এল প্রাইম মানে বিম্বের দৈর্ঘ্য, এল হচ্ছে কার দৈর্ঘ্য বলতো বস্তুর দৈর্ঘ্য। দেখো এল প্রাইম মানে বিম্বের দৈর্ঘ্য, এটা হচ্ছে বস্তুর দৈর্ঘ্য। তাহলে বিম্বের দৈর্ঘ্য দিয়ে বস্তুর দৈর্ঘ্য ভাগ করলে আমি বলতে পারবো যে বস্তুর থেকে বিম্বটা অর্থাৎ ছায়াটা বা বস্তুর যে বিম্বটা ছায়াটা হয়েছে সেটা কত গুণ বেশি লম্বা বা কত গুণ বেশি বড়, এইটাই হচ্ছে বিবর্ধন, ম্যাগনিফিকেশন এম, ঠিক আছে, এম বলা হয় এটাকে। এর একক কি বলো, কোনো একক নাই, মাত্রাও নাই। লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য বললে দৈর্ঘ্য বললে একক আছে মিটার, এটাও মিটার, তাহলে মাত্রা কি এল এল হয়ে যাবে। আচ্ছা এবার আসো এখানে পরীক্ষা যদি দৈর্ঘ্য দেওয়া থাকে, দৈর্ঘ্য থাকলে আমরা দৈর্ঘ্য দেওয়া আছে বা দৈর্ঘ্য বের করতে বলছে, ম্যাগনিফিকেশন তখন কি M equals to L I by L O দিব, হ্যাঁ এম ইকুয়ালস তখন এল প্রাইম বাই এল দিব। বাট যখন তোমাকে বলবে যে দূরত্ব দেওয়া আছে বিম্বের এবং বস্তু দূরত্ব, তখন ম্যাগনিফিকেশন বের করতে বলছে, তখন তুমি দৈর্ঘ্য দিতে পারবা না, কারণ তখন তোমাকে ম্যাগনিফিকেশন বের করতে হবে, দেওয়া আছে কি দূরত্ব দেওয়া আছে, তখন তোমাকে বসাইতে হবে সূত্র M equals to minus V by U, minus V by U. এখানে মাইনাস হলো না কেন? কারণ দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, দূরত্ব কিন্তু এখানে দেখো মাইনাস হয়ে গেছে, মাইনাস সূত্রে কিন্তু মাইনাস, তাই minus V by U. Okay এবার আসো এখন দেখো মডুলাস ইউজ করলে কিন্তু মাইনাস ভিটা চলে যাবে, তখন প্লাস ভি বাই you হয়ে যাবে। এটা ম্যাথ করার সময় দেখেছি কখন মডুলাস উঠে যায় এবং কখন মডুলাসটা ইউজ করার দরকার হয় না, হ্যাঁ কখন দরকার হয় এবং কখন দরকার হয় না ম্যাথ করার সময় আমরা দেখিয়েছি। তো এখানে সূত্র তুমি মনে রাখবা জাস্ট যে একটা, যে আমরা এখানে কিন্তু বলতে পারি সূত্রটায় যে M equals to minus V by U হচ্ছে আমাকে বিবর্ধনের জন্য, বিবর্ধন বের করতে বললে সূত্র হচ্ছে এইটা, ঠিক আছে? মডুলাস যদি মনে হয় যে মডুলাস ইউজ করতে হবে, মাইনাস দরকার নাই, তখন আমরা মডুলাস ইউজ করলে কি বলতো, এটা চলে যাবে, ভি বাই you হয়ে যাবে। ওকে, এটা আমরা ম্যাথ করার সময় প্র্যাকটিক্যাল তোমাদের দেখিয়েছি, ভি বাই you, ঠিক আছে? এই যে ভি বাই you হয়ে যাবে, ঠিক আছে, মডুলাস ইউজ করলে। ওকে, আর তাহলে আমরা কি দেখলাম, বিবর্ধন বের করতে হলে যদি দৈর্ঘ্য থাকে তাহলে কি আমরা করব, L I by L O বসাবো, মানে এল প্রাইম বাই এল বসাবো, আর দ্রুত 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 থাকলে তাহলে ভি বাই you বসাবো। ওকে, এই ছিল আমাদের অষ্টম অধ্যায় সূত্র। এই কয়টা এই কয়টা সূত্র পড়লে আমাদের অষ্টম অধ্যায় আসলে হয়ে যাবে, বাকিগুলো তো সব বিম্ব আঁকতে হয়, চিত্র আঁকতে হয়। তো তোমরা এখনও যারা আমাদের Technique Publication ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ এই ম্যাথগুলো, এরপরে যে ম্যাথগুলো রয়েছে, বোর্ডের ম্যাথগুলা, অ্যানালিসিসগুলা, হ্যাঁ, সাজেশনগুলা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের সংগ্রহ করতে হলে কিন্তু বা ভিডিও স্ক্যান করে দেখতে হলে কিন্তু তোমার বইটা অবশ্যই প্রয়োজনীয় হবে। তাই তোমরা এখনও যারা আমাদের টেকনিক পাবলিকেশনের বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।